আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটার নাম হচ্ছে মিস্ট স্প্রেয়ার। এটাকে অনেকটা হিউমিডিফায়ারও বলে থাকি আমরা। এটার মাধ্যমে আমরা সাধারণত পানিকে বাষ্প আকারে সারাদিকে ছড়াতে পারি এবং এই বাষ্প আপনার আশেপাশে টেম্পারেচারটাকে কমিয়ে দিবে এবং আর্দ্রতাকে স্বাভাবিক পর্যায়ে রাখবে। ফলে আপনার শরীরে যে ময়শ্চার আর থাকে, শরীরে যে শুষ্কতা ভাব থাকে সেটা দূর হয়ে যায় এবং শরীরটা সবসময় একটা মোলায়েম অবস্থায় থাকে এবং আশেপাশে টেম্পারেচারটাও কম হয়ে থাকে। তো বন্ধুরা, এটাকে কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আগে আমি এটাকে ওপেন করি। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন বাটন ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশনে পেয়ে যাবেন। এই হচ্ছে ছোট্ট মিনি স্প্রেয়ার। এটাকে কীভাবে ব্যবহার করতে হয়, এটা রয়েছে একটি বাটন, অন অফ বাটন, আর এই দিক দিয়ে স্প্রেটা বের হয়। আর এটি রয়েছে চার্জিং পোর্ট। এখানে আমরা দেখছি চার্জার কেবল। এই চার্জার যে কোনো ইউএসবি মোবাইল চার্জারের মাধ্যমে আপনারা এটা চার্জ করতে পারবেন। খুব ইজি, যে কোনো ল্যাপটপ, ডেস্কটপ থেকে শুরু করে আপনারা পাওয়ার ব্যাংক দিয়ে বা যে কোনো মোবাইল চার্জার দিয়ে এটা চার্জ করতে পারবেন। এটা মোবাইল চার্জারের সাথে লাগিয়ে জাস্ট আমরা এটাকে এখানে প্রবেশ করে দেবো, দিয়ে আমরা এটাকে চার্জ দিতে থাকবো। খুব ইজি। তো বন্ধুরা, এটা চার্জ হয়ে গেলে 2 ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে চার্জ হয়ে যাবে, অটো চার্জ অফ। এবং এটা প্রায় আপনার একটানা 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ দিবে। তো এটাকে কিভাবে আমরা পানি ভরবো এবং ব্যবহার করবো সেটা দেখাচ্ছে। প্রথমে আমরা এটাকে কি করব, এটাকে জাস্ট খুলে নেব। এই পটটাকে খুলে নেওয়ার পরে পটের মধ্যে এখন আমরা পানি দিব। বন্ধুরা, এই হচ্ছে পানির বোতল, যে কোনো কিছু দিয়ে আমরা এটাকে পানি এখানে দিতে থাকবো। পানি দিলাম। পানি দেওয়ার পরে এখন কি করব, পানি দেওয়ার পরে এটাকে আমরা উপর দিয়ে আস্তে করে আটকে নেব। খুব ইজি, খুব সহজে আমরা এটাকে আটকে নিতে পারবো। আটকে নিলাম। এখানে একটি রবার গ্রিপ রয়েছে, যার কারণে পানিটা বের হবে না। এখন এটাকে আমরা উল্টে দেবো। উল্টে দেওয়ার পরে কি করব, জাস্ট এই বাটনটা প্রেস করবো। এই বাটনটা প্রেস করার সাথে সাথে দেখুন বা আপনার পানি বাষ্পাকে বের হচ্ছে এবং পানিটাকে খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে এবং আশেপাশে টেম্পারেচার অল্প সময়ের মধ্যে কমিয়ে দেবে। ফলে আপনি খুব আর ঠান্ডা অনুভব করবেন, আপনার রুমটা আর্দ্রতা নর্মাল পজিশনে নিয়ে আসবে। দেখুন, খুব প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি বাষ্প বের হচ্ছে। বন্ধুরা, এখন এই যে পানিটা দিলাম এর সাথে যদি আমরা একটা হালকা গোলাপ জল দিয়ে থাকি বা যে কোনো আপনার এসেনশিয়াল অয়েল দিয়ে যদি আমরা এটাকে ব্যবহার করি, তাহলে আপনার আশেপাশের রুমটাও সুগন্ধিতে ভরে যাবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বর এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর ভিউয়ার্স, প্রোডাক্টটি অর্ডার করার পরে যখন ডেলিভারি ম্যান এই প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবে তখন আপনার ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় অবশ্যই চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এই মিনি প্রোডাক্টটি যদি আপনাদের পছন্দ হয় এখনই কল করুন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।